হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি। শাড়ি কালারটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, একটু পেস্ট টাইপের কালার এবং এটা কাশ্মীরি ওয়ার্ক, হ্যাঁ, কাশ্মীরি ওয়ার্ক দিয়ে কাজ করা। পুরো শাড়িটার ভিতরে স্টোন সেট আপ করা, পুরো শাড়িটাতে কিন্তু এরকম স্টোন পাবেন। আর কাজের ফিনিশিংটা জাস্ট এরকম থাকবে। এটা কিন্তু কাশ্মীরি ওয়ার্ক করা হচ্ছে শাড়িটা এটা, হ্যাঁ, আঁচলটা কিন্তু এটা দেখেন এরকম টার্সেল থাকবে। শাড়িতে যথারীতি এরকম করে কট পাইপিং দিয়ে ফিনিশিং থাকবে এবং আঁচলটা কিন্তু এরকম, হ্যাঁ, আঁচলটা আমি জাস্ট যদি দেখাই, আঁচলটা থাকবে হচ্ছে পুরাটাই এরকম থাকবে। কাজটা জাস্ট খুবই সুন্দর একটা কাজ, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা কিন্তু পাড়টা, হ্যাঁ, পুরা পাড়টা এরকম। আর পুরা শাড়িটার ভিতরে এরকম স্টোন ওয়ার্ক থাকবে। পুরা শাড়িটাতে আপনাদের এরকম স্টোন পাবেন। কালার কাস্টমাইজ করতে পারবেন চাইলে আপনারা, যে আপনারা অন্য কালার নিতে চাচ্ছেন। এবং এই হচ্ছে শাড়িটা দেখেন, এটার সাথে ব্লাউজ পিস রানিং এ আপনারা ব্লাউজ পিস পাবেন। এটা এই যে এটা স্লিভে পড়বে, ঠিক আছে, এটা ব্লাউজ পিস পাবেন রানিং এ। খুবই সুন্দর একটা শাড়ি, কালার টালার মিলায়া, মানে কালার কম্বিনেশন সবকিছু মিলায় এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা দেখেন, এটা কাশ্মীরের পরে পুরো শাড়িটার ভিতরে কিন্তু এরকম করে স্টোনের কাজটা করতে কিন্তু অনেক সময় লাগে এই স্টোন বসাইতে। হ্যাঁ, দেখা যায় স্টোন বসাইতে গিয়ে অন্য একটা শাড়ি পুরো এমব্রয়ডারি করে ফেলা যায়। তো স্টোন ওয়ার্ক থাকবে এটা খুব সুন্দর করে এবং পরলে অনেক সুন্দর লাগবে শাড়িটা। আপনারা যখন ম্যাচিং করে ব্লাউজ বা হচ্ছে অর্নামেন্টস পরবেন, খুব দারুণ লাগবে শাড়িটা। খুবই সুন্দর একটা শাড়ি, এটার জন্য ইনবক্স করতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।